আমাকে কথায় কথায় একজন বলতেছে যে এরা নাকি কি জানি মোসাদের চেয়েও নাকি ডে)ঞ্জারাস। তো এটা তো কম বেশি বোঝা যাচ্ছে। আজকে স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ যখন পুরোপুরি একটা শান্তিপূর্ণ অবস্থান, জনাব তারেক রহমান সাহেব যখন বলেছিলেন 31 দফা প্রণয়নের সময় যে আমরা ফ্যাসিস্ট বিরোধী সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে আগামী দিনে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করব এবং সেই সরকারের অংশীজন সকলেই হবেন, সেই কথাটা কিন্তু বিএনপি 2023 সনের 11ই জুলাই বলেছিলেন। কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী। তারা 5ই আগস্টের পর থেকে এই আজকে একটা বলে, কালকে একটা বলে, এই বলে বলে আজকে দেশটাকে একটা অস্থিতিশীল করার জন্য পায়তারা চালাচ্ছে। এদেশ স্বাধীন হোক যারা চাননি, যারা কথা বলার আগে ৭১কে অবজ্ঞা করে ৪৭-এ চলে যান, মাইন্ডেড, ৭১কে অবজ্ঞা করে ৪৭-এ চলে যান, ওনারা ৪৭ সন থেকে দুঃখ প্রকাশ করেন, কিন্তু ৭১-এ তাদের ভূমিকার জন্য এখন পর্যন্ত একটা শব্দ বলে না। তার মানে কি? তারা এখনো ধারণ করেন যে সবুজ লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, সেই লাল সবুজের পতাকার প্রতি কতটুকু শ্রদ্ধাশীল জাতি আজকে এটা প্রশ্ন করে।
যে কোনো ব্যক্তি অপকর্ম করবে তার সমস্ত দায় আমাদের দল এবং জনাব তারেক রহমানের উপরে চাপানো হচ্ছে। পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে হত্যাকাণ্ড হওয়ার পরে সরকার প্রধান স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ না করে জনাব তারেক রহমানের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে, তার কাছে বিচার চাওয়া হচ্ছে? এর কারণটা কি? কারণ এই দেশের জনগণ মনে করে আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকার জনাব তারেক রহমান নেতৃত্ব দিবে।
বিশেষ করে রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক আল্লাহওয়ালা লোক ছিলেন। আপনারা স্বীকার করেন, এই জিয়া পরিবারের উপরে যে সরকারি হাত দিয়েছে, যারাই হাত দিয়েছে তাদের হাত কিন্তু পুড়ে গেছে। এরশাদ হাত দিয়েছে, এরশাদের হাত পুড়ে গেছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন হাত দিয়েছে, হাত পুড়ে গেছে। সর্বশেষ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এই জিয়া পরিবারকে একদম চিরতরে ধ্বংস করতে চেয়েছিল। হাত শুধু পুড়ে যায় না, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
কোন রকম ধূমকেতুর মতো দাঁড়িয়ে থেকে 5ই জানুয়ারি 2024 তারিখের পরে মনে করেছেন আর বুঝি বিএনপির ভবিষ্যৎ নেই, তাদেরকে দয়া করে আপনারা এর অন্তর্ভুক্ত করবেন না। আমি প্রস্তাব করেছিলাম এই দুই সময়ের পরে যে যদি কোনো ব্যক্তি একটি ছবি একটি ভিডিও দেখাতে পারে তাকে নিঃসন্দেহে এই দলে অন্তর্ভুক্ত করুন, এর বাইরে কেউ না।